ওই দেখো কু জিগ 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 করতে করতে ট্রেন আসতেছে, আর ওই ট্রেনে করে আসতেছে আমার মাতাজি। মাতাজিরে লয়ার জন্য আমি স্টেশনে গেছি, কিন্তু গিয়ে আমি আমার মাতাজিরে খুঁজা কিছুতেই পারতাছি না, কোথায় চলি গেল মা গো মা। আমার মাতাজিটা যে এত তাড়াতাড়ি হারাই যাবে বুঝতে পারিনি। ও মা গো মা, ওই যে আমার মাতাজি টুকি করে টুকি মাতাজি। তারপরে দেখো র্যাম্প ওয়াকে হাঁটার মতন করে স্টাইল করতে করতে প্ল্যাটফর্মে উঠি পড়ি।
এবার দেখো কি কি বেরোচ্ছে খাজানা থেকে। এটা বেরিয়েছে ভুতু স্কুলের তালা চাবি, কারণ ভুতু যদি কিনে যাবে পিৎজা নিয়ে গেলে এই তালা চাবিটা মারবে। ও কি পারবে মারতে? আচ্ছা, এবার দেখো খাজানা থেকে কি কি বেরোচ্ছে, বেরোক তারপরে আমরা ভিডিওটা করব। আচ্ছা, এই দুটো গিফট পেয়েছে, মুড়ি বেরিয়ে গেছে। এই যে এটা কি বিস্কুট না কেক, যাই হোক। আচ্ছা, পুরোটা বেরোক তারপরে করছি। ওরে বাবা, ওই দেখো খই বানিয়েছে, এটা হচ্ছে গুড়ের খই। দেখো, ওই দেখো মুয়া, এটা কি? ঝটপট ঝটপট খাজানা থেকে এখন বেরোবে, শুধু বেরোবে। ভুতুর মা এসছে বলে কথা, কিন্তু ভুতুর ভয়তে সকালে আসতে পারিনি। কি এটা? ও, এটা হচ্ছে পুরীর থেকে একজন খাজা দিয়েছে, জয় জগন্নাথ, সেটাও আমাদের জন্য। কিছুই থাকে না বসিরহাটে। শুধু দেখো খাজানা বেরোচ্ছে, বিস্কুট একরকম দুরকম, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি বের করো। আর এইখানে দেখো একটা করে আনা যাবে না, সব দুটো করে, দেখতে পাচ্ছ? কারণ আমার বাড়িতে দুটো রয়েছে। এই যে নিমকি, পাঁপড়, চানাচুর, চিড়ে ভাজা, ভুতুর গায়ে মাখার আর ভুতুর ভাইয়ার গায়ে মাখার তেল। আচ্ছা, মুয়া, দু রকম আমার বিস্কুট, এগুলো ভুতুরাও খাবে। বাবাকে একজন নাড়ু খেতে দিয়েছে, সেটাও খায়নি, সেটাও কোটো করে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, এটা তো ছিল, সবই তো বললাম। আর কিছু আছে মা? মায়ের অবস্থা দেখো, গায়েতে জামা কাপড় খুলে গেছে। ও, এদিকে আবার দু প্যাকেট ধূপ এনেছে, ঠাকুরের ফুল এনেছে। না, ভুতুর ওই কালকে চুলের তেল বানানো হবে, তাই দাদু ফুলের কুড়ি পাঠিয়ে দিয়েছে। আমার মার হাল দেখো, মা একেবারে পুরো চুপসে গেছে রে। আহারে, ভুতুর জন্য ভয়তে সকালে আসতে পারিনি, ভুতুর পরীক্ষা খারাপ হবে তাই এখন এসেছি। দেখতে পাচ্ছ আমার বাড়িতে ছোটখাটো একটা মুদিখানার দোকান, মানে বসিরহাট থেকে আসলেই এটা হয়। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আমি তোমার ডাক্তার দেখাতে।
তাই? মানে আমিও অসুস্থ হই, তাই তো? শুধু ভুতু না, তাই তো? ভুতুর মাকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখ। ওই দেখ আরেকজন বলছে ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, চলো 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 চলো।
হ্যাঁ গো হ্যাঁ, শরীরখান খুব খারাপ, তাই এখন যাচ্ছি ডক্টরের কাছে। গাড়িখানাও চলে আইছে, এবার গাড়ি করে হুশ করে ভুস করে চলে যাব। কিন্তু বাবা গো, বাইরে বেরিয়ে দেখতেছি কাশ্মীর আর সুইজারল্যান্ডের সব বরফ এখানে পড়তেছে। বাবা, আমি তো বরফের গুঁতোয় একেবারে জমে একেবারে ক্ষীর হয়ে গেছি। তারপরে আস্তে আস্তে তো গন্তব্যের দিকে এগোচ্ছি। আর ওই দেখো সূর্যি মামা টুকি দিচ্ছে, আমার মেয়ের গায়েও টুকি দিচ্ছে, ভুতু তো একেবারে ঘুম দিচ্ছে, যেন মনে হচ্ছে বাড়ির বিছানায় শুয়ে রয়েছে, বাড়ির উঠানে শুয়ে রয়েছে। বাবা গো বাবা, এইসব ভাবতি ভাবতি করতে করতে জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ গো হ্যাঁ, হাঁটুখানা একেবারে ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। দেখতে পারতেছো যে একবারে চলে এসেছি। তবে একটা ইনফরমেশন দিই, যদি কারোর হাঁটুর কোনো সমস্যা হয় একদম এই ডক্টরের কাছে চলে যাবে। আর আমার কাছে যদি কারোর দরকার হয় এই বিষয়ে জানার, অবশ্যই পার্সোনালি SMS করবে। আমার মাকে আমি চোখের সামনে দেখেছি হাঁটু নিয়ে যে কষ্টখানা আমার মা পেয়েছিল, লাস্টে বলছিল আমি আর বাঁচবো না, মরেই যাব, কিন্তু এই ডক্টরই আমার মাকে কিন্তু বাঁচিয়ে রেখেছে। তাই ইনি আমাদের কাছে ভগবানের সমান। তারপর দেখো ভুতু কিছু না পেয়ে কি খেয়ে নিল, এক গ্লাস জল। আমি বলছি, ওরে বাবা, তুই তো এবার গাড়িতে মুইতা মুইতা ভাসাবি রে, তুই কেন এত জল খাচ্ছিস? তো যাই হোক, সে জলখানা তো কোনো রকমে কন্ট্রোল কইরা রাস্তায় বের করেছি। ওই দেখো আমরা পিছে পিছে আর ভুতু আগে আগে। বাবা গো বাবা, ভুতুর পৃথিবীতে কাউরে লাগবে না। ও পেছন পুরি একবার তাকিয়ে দেখেও না যে আমরা আসতেছি কি আসতেছি না। জীবনখানা আমার কালি হয়ে গেল।
হ্যাঁ, ভুতুর ধোসার দোকান খুঁজে পেয়ে গেছে। চলো ধোসা খেতে হবে এখন। ও, আগে চা খেয়ে নি, দেখ এখানে কত কিছু খাবার দেখতে পাচ্ছিস? তো লোভ লাগছে?
হ্যাঁ, আগে সব এক এক করে খাবো।
সব খাবি?
একসঙ্গে তো খেতে পারবো না, এক এক করে খাবো।
আচ্ছা, ওই যে আমাদের ধোসা হচ্ছে ওখানে।
আমাদের ধোসা হচ্ছে, আমরা
ভুতু একেবারে নাইসা নাইসা চলে এসে ধোসা খেতে। দেখো ভুতুর থেকেও লম্বা একটা ধোসা নেছে, কিন্তু ভুতু কোনো কথা কইতে পারতেছে না। ভুতু নাকি আবার ধোসা দেখলি তার নাকি কন্ট্রোল করতে পারে না। ওরে গুত্তা দিয়ে দিয়ে আমি কথা বলাচ্ছিলাম। তো এই ভিডিওটার মধ্যে কথাখানা দিতে পারলাম না, বাইরে এত আওয়াজ, কিত্তা কইব। তারপর দেখো খাওনের আর শেষ নেই। তারপর লয়া লইছি কচুরি। বাবা গো বাবা, আজকেই মনে হচ্ছে শেষ খাওয়া খাইয়া লইব। সেইখান থেকে খাইয়া দাইয়া এই যে গাড়িতে উইঠা পড়েছি বাড়ি আসার জন্য। ডক্টর কয়ে দেছে 2 মাস টাইম দিলাম, যদি না কমে হাঁটুখানা কেটে আপনার মালয়েশিয়াকে আমি হাতে ধরিয়ে দেবো। হাঁটুর অবস্থা আমার এত খারাপ, তোমরা যে ক বয়স হয়নি, কত যে বয়স হয়েছে, গাটে গাটে গিটে গিটে, এইবার বুঝতে পারতেছো তো। হাঁটুখানাও কিন্তু আমার আর ঠিক নেই। মানে যাই হোক, এইসব ভাবতি ভাবতি বাড়ি এসে ওষুধের দোকানে গিয়ে তো আমার হাঁটু খুলে হাতে চলিয়ে এসে এত ভিড়।